তো কিছু খাও নাই। আল্লাহর নবী তাকে হাত ধরে নিয়ে তার বাড়িতে নিয়ে চলে গেলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার বাড়িতে নিয়ে গেলেন আর ডাক দিয়ে বলেন, ও আমার বিবিরা, বাড়িতে কিছু খাবার আছে কিনা?
কেউ ভাঙি না, আমি দায়িত্ব রয়েছি।
কোন একটা আম্মা জান ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অবশ্যই অবশ্যই আপনাকে হাদিয়া স্বরূপ একজন দুধ পাঠিয়েছে, এক পেয়ালা, এক পেয়ালা মানে একটা বাটি বা পেয়ালা তখন বলা হতো।
এই সরে যা। না না, এই জায়গাটা ঠিক আছে,
তখন যখন আম্মা জান তখন দুধটা নিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দিয়ে দিলেন। তখন হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা মনে মনে খুশি হয়ে গেল যে তিন দিন আমি খাবার পাই নাই, আজকে হয়তো আমি তৃপ্তি সহকারে কিছু খাবো।
বড় করে একটু একটু বড় করো।
আল্লাহ রাব্বুল ইজ্জাত জালাল রাসূলের মাধ্যমে আমাকে খাবার খাইয়ে দেবে, আমাকে তৃপ্তি মেটাবে।
এই কেউ ভাঙ দিবি
কিন্তু আল্লাহর নবী সঙ্গে সঙ্গে হুরায়রাকে বললেন, ও হুরায়রা, তুমি যে খাওয়া দাওয়া করো নাই করো নাই করো নাই, তোমার মতো আর কয়জন এরকম না খেয়ে আছে? হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মতো আশি জন ব্যক্তি, আশি জন সাহাবী না খেয়ে রয়েছে। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, হুরায়রা যাও যাও যাও, তুমি আশি জনকে নিয়ে চলে আসো, আমাদের এখানে লাইন করে দাঁড়িয়ে দাও। এবারে হুরায়রা ভাবলেন, না জানি আল্লাহর রাসূল হয়তো এক পেয়ালা দুধ আমাকে বলবে না আশি জনকে বন্টন করে দিতে, তাহলে আমার ভাগে আর কি আসবে, হয়তো আমি সেই অবজ্ঞায় থেকে যাব, আমার পেটে ক্ষুধাই থেকে যাবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন যখন বললেন, হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অবশ্যই আমি ডেকে আনছি। আল্লাহর নবীর কথা মতো হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আশি জন সাহাবাকে ডেকে আনলেন আর লাইনে দাঁড় করিয়ে দিলেন। দাঁড় করানোর পরে পরে আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, হুরায়রা হুরায়রা, শোনো শোনো আমার প্রাণপ্রিয় সাহাবী, শোনো শোনো, ওই দুধের পাত্রটা আমার কাছে একটু দাও।
কি সব বের
আল্লাহর নবী দুধের পাত্রটা নিলেন আর একটা ফোঁটা দুধ নিজের জিহ্বাতে দিলেন, আর ওই জিহ্বার দুধটা আবার পেয়ালাতে দিয়ে দিলেন আর বললেন, ও হুরায়রা, তুমি ওই আশি জন ব্যক্তিকে ওই দুধটা পান করাও, আর তুমি তাদেরকে বলে দেবে তারা যেন দুই দিন না খেতে পারে, দুই দিন না খেতে পারে এমন যেন দুধ পান করে, তৃপ্তি সহকারে যেন দুধ পান করে।
আল্লাহর নবীর সাহাবী হযরত হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি অবাক হয়ে গেলেন, আশি জনকে কিভাবে বন্টন করে দেব এক পেয়ালা দুধ, আর আমি বা কি খাবো?
হ্যাঁ, একটু জুম করো, একটু জুম
এমন ভাবে আল্লাহর নবীর ফরমান শুনতে তো হবে।
এই দুয়ে মারো বা চলে যাবে।
আল্লাহর নবীর কথা মতো এক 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 করে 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 আশি জন সাহাবীর দুধ পান করিয়ে দিয়েছেন, তবু ওই পাত্র থেকে দুধ কমে নাই। জোরে হবে না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক পেয়ালা দুধ, একটা পেয়ালা দুধ আশি জনকে বন্টন করে দিলেন হযরত হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা।
কত নিয়েছে এটা?
কিন্তু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা দেখেন যে একটা ফোঁটা দুধ তো কমলো না, আরো অথচ বারবার লাগছে।
একশো কত একশো কত?
সুবহানাল্লাহ। এইবারে সকলের যখন খাওয়া হয়ে যায়, হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাদের তো হয়তো হয়ে গেছে, তারা তৃপ্তি মিটে খেয়ে চলে গেছে, এখন আমি আর আপনি পড়ে রয়েছি। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, হুরায়রা এবারে তুমি খেয়ে নাও, তারপরে আমি খাবো। আল্লাহর নবী ডাক দিয়ে যখন এমন বললেন, তখন হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি একটা চোখ মারি তো এক চমকে সব শেষ, আমি তো তিন দিন কিছু খাই নাই। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, কোনো সমস্যা নাই, তুমি খেয়ে নাও দুধ, এক পেয়ালা দুধ তুমি তৃপ্তি করে খেয়ে নাও। আল্লাহর নবীর কথা মতো একটা চুমুক দেয়, দুধ কমে না, দুইটা চুমুক দেয়, দুধ কমে না, তিনটা চুমুক দেয়, দুধ আর কমে না, কমে না। এত পরিমাণ দুধ খেয়ে নিল, তিন দিন না খেয়ে থাকলেও চলে যাবে, কিন্তু পাত্র থেকে আর দুধ কমে না। জোরে হবে না সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হুরায়রা শোনো হুরায়রা, এটা হলো আল্লাহর বারাকা। এখান থেকে আমরা দুইটা জিনিস পাই, দুইটা জিনিস আমরা পাই এখান থেকে, যে কি এক নম্বর আল্লাহর রসুলের মুজিজা। আল্লাহ রসুল যেভাবে চাঁদকে দুখণ্ড করে দিয়েছিল আঙুলের ইশারায়, আল্লাহর নবী যেভাবে ডুবন্ত সূর্যকে আবার তুলে দিয়েছিল, আল্লাহর নবীর হাতের মধ্যে থেকে যেভাবে পাথর বলেছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক তদ্রূপ আজও প্রমাণ হলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারাকা, তিনি আমাদের জন্য বরকত নিয়ে এসেছেন। সুবহানাল্লাহ। সেই রাসূলকে পেয়ে আমরা খুশি এখন না। যাই হোক, যে কথাটা বলছিলাম, আল্লাহর নবীর প্রাণপ্রিয় সাহাবী হযরত হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা এমন একটা সাহাবী ছিলেন যে তিনি সব থেকে অল্প সময়ের মধ্যে, অল্প সময়ের মধ্যে, অল্প টাইমের মধ্যে সব থেকে বেশি হাদিস বর্ণনা করেছেন।
হযরত হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি হাদিস বর্ণনা করেছেন মসজিদে নববীতে একটা কোণে বসে, নামটা জায়গাটার নাম, নাম ছিল সুফফা। মসজিদে নববীর একটা জায়গাতে বসে তিনি শুধু রাসূল তাকরার করতেন আর তিনি তার জেহেনে জিনিসগুলো নিয়ে যেতেন। সুবহানাল্লাহ, তার জেহেনে এত প্রখর ছিল, তিনি সারাক্ষণ ওই মসজিদে নববীতে বসে থাকতেন, প্রায় সময় মসজিদে নববীতে বসে থাকতেন আর রাসূলের হাদিসগুলো নিজে শুধু ভাবতেন কিভাবে আমি রাসূলের হাদিসগুলো নিজের জেহেনে রাখবো। আর তিনি ওই সুফফা নামক জায়গাতে, আসলে হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা কোনো মাদ্রাসাতে পড়ে না, ওই হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা মসজিদে নববীর একটা কোণে একটা অংশে, জায়গাটার নাম ছিল সুফফা, সেই জায়গাতে বসে রাসূল তাকরার করতেন। আর তাকরার অর্থাৎ তিনি বক্তৃতা, বয়ান, ওয়াজ মাহফিল করতেন, কোরআনের তাফসীর করতেন, আর তিনি সেই জিনিসগুলো নিজের জেহেনে নিয়ে যেতেন। সুবহানাল্লাহ। তার অল্প সময়ের মধ্যে আমরা দেখতে পাই তিনি নিজের জীবন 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 দর্শে নিজের জীবন অবস্থায় আটাত্তরটি বছর বেঁচে ছিলেন। উনষাট হিজরিতে তিনি ইন্তেকাল করে দেন। তিনি ইন্তেকাল করে পরলোক গমন করেন। আর জান্নাতুল বাকিতে ওই হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ঘুমাচ্ছেন। অল্প সময় বলতে অল্প সময়, আটাত্তর বছর মানে কতটুকু সময়? তার মধ্যে তিনি বুখারী শরীফের মধ্যে তিনশো সাতাশিটি হাদিস বর্ণনা করেছেন। তার মধ্যে মুসলিম শরীফের মধ্যে তিনি ছয়শো বাইশটি হাদিস বর্ণনা করেছেন। তার মধ্যে আবু দাউদের মধ্যে দুশো ছত্রিশটি হাদিস বর্ণনা করেছেন। তিরমিজি শরীফের মধ্যে ছয়শটি হাদিস বর্ণনা করেছেন। এমনভাবে ইবনে মাজার মধ্যে চারশোটি হাদিস বর্ণনা করেছেন। এমনভাবে মুসনাদে আহমদ তার মধ্যে তিন হাজারটি হাদিস বর্ণনা করেছেন। জোরে হবে না সুবহানাল্লাহ। অল্প সময়ের মধ্যে শুধু এতটুকু নয়, আরো বিভিন্ন বিভিন্ন হাদিস আছে। তার হাদিস তানাকে দেখলে আমরা, তানার দেখলে আমরা যে আমরা অবাক হয়ে যাবো যে কি সাহাবী ছিল, অল্প টাইমের মধ্যে এত হাদিস কিভাবে নিজের জেহেনে রাখলো। এটা আল্লাহর কুদরত ছাড়া আর কিছু হতে পারে না। আল্লাহ রাব্বুল ইজ্জাত জালাল তানার কুদরত ছাড়া আর কিছু হতে পারে না। সাহাবায়ে কেরামের মধ্যে সর্বাধিক হাদিস যদি কেউ বর্ণনা করে থাকেন সেই হলো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা। পাঁচ হাজার পাঁচশো পঁচাত্তরটি হাদিস তিনি সহিহ হাদিস তিনি বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ। আমরা আজ এত নিপীড়িত কেন? হযরত হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ওখান থেকে আরেকটা জিনিস বললাম, একটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা মুজিজা পেয়েছি, আরেকটা পেয়েছি আমরা। হযরত হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিন দিন না খাওয়ার পরও কারোর দরবারে গিয়ে হাত পাতে না, কারোর দরবারে গিয়ে বলে নাই দুটো খাওয়া দেন। আর আজকের আমরা মুসলিম, আমি বিস্তারিত বলবো না, একটুখানি বলবো। আমরা মুসলিম আল্লাহর উপর থেকে তাওয়াক্কুল তুলে দিয়েছি, আল্লাহর উপর থেকে ভরসা তুলে দিয়েছি। আজকের আমরা মুসলিম হয়েছি আর পরের দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াচ্ছি। আমি বলবো না কিভাবে ঘুরছি, নিজেরা বিবেক দিয়ে দেখে না।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা এমন একটা সাহাবী ছিলেন, তিনিই বর্ণনা করেছেন যে ব্যক্তি মানুষের দ্বারে দ্বারে গিয়ে হাত পাতে আল্লাহর উপর থেকে তাওয়াক্কুল তুলে দিয়ে, সে কিয়ামতের দিন তার মুখে গোশত থাকবে না। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদের আম্মা জান তিনিও বর্ণনা করেছেন এই হাদিসটা, যে ব্যক্তি ভিক্ষা চায়, ভিক্ষা চাওয়ার একটা নির্দিষ্ট সিস্টেম আছে, যে ব্যক্তি ভিক্ষা চায়, ভিক্ষা করে মুসলিম, সেই ব্যক্তি কিয়ামতের দিন তার মুখে গোশত থাকবে না, উঠাবে। আল্লাহ রাব্বুল ইজ্জত কোরআনে বলছে, একটা আয়াতে বলছেন সূরা বাকারার মেবি পঁচাত্তর থেকে সাতাত্তর নম্বর আয়াত পর্যন্ত কোন একটা আয়াতের কথা হবে যে আমি ভিক্ষা পছন্দ করি না। ইসলাম শরিয়ত ভিক্ষা অর্থাৎ কারোর কাছে হাত পাতা আল্লাহ রাব্বুল ইজ্জত পছন্দ করে না, কারণ রিজিকের মালিক আল্লাহ। দুনিয়ার জমিনে সব থেকে নিচে যে প্রাণীটা আছে তার রিজিক যদি আল্লাহ দেয়, আর আমরা মানুষের কাছে গিয়ে হাত পাতি। আল্লাহু আকবার কাবীরা। আল্লাহ আমাদের এই জায়গা থেকে হেফাজত করুন। হযরত হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা কোরআনকে ভালোবাসতো বলে কারোর কাছে হাত পাতেনি, কারণ আল্লাহ রাসূল তো পছন্দ করেন না এটা, আল্লাহ রাব্বুল ইজ্জত তো পছন্দ করেন না। আজকে আমরা মুসলিম এত নিপীড়িত একটাই কারণে, কোরআন ছেড়ে দিয়েছি, কোরআনের আয়াত মানি না, নিজের জীবনে আমরা কোরআনের আয়াত ফিট করি না, এই কারণে আমরা আজকের মুসলিম জাতি নিপীড়িত। আজকের মুসলিম জাতি আমরা যত নিপীড়িত এই কোরআন ভোলার কারণে, এই কোরআন ছেড়ে দিয়েছি বলে মুসলিম আজকের এত নিপীড়িত। আমাদের ছিল না, আমাদের একটা সময় ছিল না, কোন সময় ছিল জানেন? আমাদের সোনালী যুগ কাদের বলা হয়? আমাদের সোনালী যুগ ছিল আমাদের হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যত সাহাবা সাহাবী ছিলেন তাদের যুগ পর্যন্ত শুধুমাত্র আমাদের সোনালী যুগ ছিল, মানে সাহাবায়ে কেরামদের যুগ। সাহাবায়ে কেরামদের যুগকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সোনালী যুগ। আর আমরা আজকের সেই সোনালী যুগের অপমান মতো করি, আমরা আমরা সেই সোনালী যুগের আমরা কথা রাখি না, সোনালী যুগকে আমরা ভুলে গেছি। আমাদের ছিল এক সোনালী অতীত, আমাদের ছিল একটা সত্যি সোনালী অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আমাদের মুসলিম সাতশো থেকে আটশো বছর শুধু এই বাবর থেকে আর হুমা যে কটা আমাদের বাদশাহ, তারা শুধু তো সাতশো বছর আটশো বছর রাজত্ব করেছে। আজকের মুসলিম এত নির্যাতিত নির্যাতিত কেন? আমাদের ছিল না ওমর রাদিয়াল্লাহু তাআলা, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা অর্ধেক পৃথিবী শাসন করেছে। আর সেই মুসলিম আজকে সকলের কাছে নিপীড়িত, সকলের কাছে বঞ্চিত, সকলের কাছে অপমানিত, সকলের কাছে লাঞ্ছিত। কেন আমরা মুসলিম হয়ে যাব? আমাদের ছিল সোনালী অতীত, সেই সোনালী অতীতে কোন রকম ভাবে ন্যায় ছাড়া অন্যায় হতো না। আজ আমরা কোরআন ভুলে গেছি, ন্যায়ের পথ ছেড়ে দিয়েছি, অন্যায় আমাদের ঘিরে ফেলেছে। আমরা আমাদের পূর্বপুরুষদের ভুলে গেছি। ওমরের কথা মনে করলে শয়তান বাবা সেই রাস্তায় যেত না। ওমরের কথা শুনলে, ওমর রাদিয়াল্লাহু তাআলা তানার কথা শুনলে শয়তান সেই রাস্তায় যেত না, সেই রাস্তা থেকে ব্যাক করতো।
আচ্ছা, হয়ে গেল। যাই হোক, আমরা চেষ্টা।